হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি, কিন্তু গরমটা যে পরিমাণ পড়ছে মনে হচ্ছে না আর বেশি দিন ভালো থাকবো। তো যাই হোক, তোমাদের সবাইকে শুভ সকাল, গুড মর্নিং জানিয়ে এই ছোট্ট একটা মিনি ব্লগ শুরু করলাম। তো দেখো এদিকে মিষ্টুকে করে দিয়েছি রেডি সকাল সকাল, এখন ওকে ব্রেকফাস্ট করিয়ে দিচ্ছি। আর এদিকে আজকে সকাল সকাল স্যান্ডউইচ বানানো হয়েছে। দেখো মিষ্টুকেও টিফিনটা প্যাক করে দিয়েছি। আর এই যে প্লেটের মধ্যে আছে এগুলো হাজব্যান্ডকে দিতে হবে, মানে হাজব্যান্ডের ব্রেকফাস্ট আর কি। এখানে মিষ্টুর জন্য আপেল দিয়েছি, ওর স্কুলে ফ্রুট লাঞ্চ হয় একবার। আর এদিকে আমার জন্য কফি বানিয়ে নিয়েছি দেখো, কিন্তু কফিটা খাওয়ার আর টাইম পাচ্ছি না। তো গ্রিলারের মধ্যে দেখো বানিয়েছি স্যান্ডউইচ, স্যান্ডউইচটা হাজব্যান্ডকে প্যাক করে দেবো। আর এদিকে যে মিষ্টুকে খাইয়ে দিচ্ছি, তো মিষ্টু খাচ্ছে। আর এদিকে দেখো বিছানার অবস্থাটা কি আমার, বিছানা এখনও সকাল থেকে গোছানো হয়নি, কারণ সকালে ঘুম থেকে উঠেই মিষ্টুর পেছনে দৌড়াতে হয়, ওই সকাল সকাল স্কুল যেহেতু। তো দেখো ওকে এদিকে খাইয়ে দিচ্ছি, আর ওকে পুরোপুরি রেডি করে দিয়েছি, চুলটা বেঁধে দিয়েছি, দুপাশে দুটো ঝুঁটি করে দিয়েছি। ভাবছি এই গরমের ছুটি পড়লেই ওকে টাক করে দেবো, কারণ চুলগুলো অনেক বড় বড় হয়ে গেছে ওর। তো দেখা যাক কবে গরমের ছুটিটা দেয়। তো দেখো এদিকে ডিম সিদ্ধ করে নিয়েছি সকালবেলায় মিষ্টুর জন্য, আর এদিকে মিষ্টুর ব্যাগ ট্যাগ সব গোছানো হয়ে গেছে। তো হাজব্যান্ড এই যে বেরিয়ে গেল, হাজব্যান্ডেরকেও টিফিন প্যাক করে দিয়েছি। এখন এই যে মিষ্টুকে নিয়ে স্কুলে দিয়ে তারপর হাজব্যান্ড চলে যাবে হাজব্যান্ডের ক্লিনিকে। তো দেখো এই যে মিষ্টু ঘর থেকে বেরিয়ে চলে গেছে ওর টিউশন টিচারের বাড়িতে। ওকে সকাল থেকে বললাম যে যেতে হবে না যেতে হবে না, কিন্তু ও ঘুম থেকে উঠে আগে রেডি হয়ে চলে যাবে টিউশন টিচারের বাড়িতে। তো ওখান থেকে বেরিয়েছে, দেখো স্কুলে লেট হচ্ছিলো, ওর বাবা ওকে ধরে এখন দৌড়াচ্ছে, তাড়াতাড়ি যেতে হবে। এদিকে আমি করে দিলাম মিষ্টুকে বাই বাই, সামনে থেকে নিয়ে নেবে অটো, অটো করে চলে যাবে সোজা স্কুলে। তো চলো গাইজ, ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। চলো বাই বাই, দেখা হচ্ছে পরের কোন ব্লগে।